এ পর্যায়ে সম্মানিত তাওহীদি আপনারা বসে যান ভাই, আপনারা বসে যান। হ্যালো, কমিটির লোক যারা আছেন তারা মাহফিল মঞ্চে চলে আসুন। হ্যালো, সম্মানিত তাওহীদি মুসলিমদের, আমি কমিটি বৃন্দদের মাহফিল মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। আপনারা কোথায়?
সম্মানিত উপস্থিতি, আপনারা বসে পড়েন তো, মেহরবানি করে বল। ইমরান যদি ওখানে আসছে আসুক, তাহলে এখানে আসুক। তবে যেহেতু একটা প্রধান বক্তা এসে বসে পড়ছে, এর একটা মান সম্মান আছে। এখন প্রধান বক্তা পরে বলবে, পেশা বলছে। হ্যাঁ, আপনারা ভাই বসেন, ইমরানকে ডাকেন, আপনারা বসেন, সবাই বসেন তো। সমাজ এইরকম বহু সভা চালাচ্ছি, এইরকম গন্ডগোল শুনা। এই ইমরান কোথায় আসো? এই ইমরান কোথায়? এই যাও ইমরানকে নিয়ে আসো। যতবার সভা চালাচ্ছি এইরকম গন্ডগোল শুনি নাই। যাও ইমরানকে নিয়ে এসো, যাও। হ্যাঁ মনিরুল করে যাও, যাও।
আজকে মাঠটা ধ্বংস হইলো।
সম্মানিত উপস্থিতি, আপনারা হইচই করেন না, আপনারা বসি বলুন। আমরা সবাই এলাকার মানুষ, ওয়াজ শোনার জন্য এসেছি। আপনারা বসে পড়ুন, আপনাদের মতামতের ভিত্তিতে আমরা সভা চালাবো, বুঝছেন? আইসে আপনারা সব বসি পড়ুন, বসি পড়ুন, সব বসো। এই কোথায় এসো? এই আপনারা ভাই বসি বলুন, বসি বলুন। এখন আমরা সবার কাজ শুরু করবো। ইমরান, মাওলানা ইমরান সাহেবকে আসার জন্য আমি অনুরোধ করছি, আসো মাওলানা ইমরান সাহেব। এই ভাই আপনারা বসেন তো, বসেন, বেশিক্ষণ রাখবো না, অল্প সময়ের মধ্যে শেষ করবো। ইমরান, মাওলানা ইমরান সাহেবকে আসতে বলেন। আর ধরে এসো, মিছিল দিতে ধরে এসো। আমরা সবাই দরুদ শরীফ পড়ি। হ্যাঁ, আমরা সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
হ্যালো, সম্মানিত আপনারা বসেন, বসেন, আপনারা বসেন।
দর্শক আপনারা বসেন, আমি আপনাদেরকে বুঝাচ্ছি, আপনারা বসেন, আপনারা বসেন, আমি আপনাদেরকে বলতেছি বিষয়টা।
এই ইমরানকে আমি বলছি, তুমি আমার এলাকার ছেলে, তোমার যদি কেউ প্রথমেও 8 নম্বর বক্তা প্রচার করি, তোমাকে 1.5 ঘন্টা সময় দেব। তোমার কথাগুলো মানুষকে বুঝাইতে পারলে তোমার আরো ভবিষ্যৎ ভালো হবে। তারপর ওর পরে বক্তা দেওয়া আছে, দাও। প্রধান মেহমান হচ্ছেন নুরুল্লাহ সরকার, প্রধান বক্তা হচ্ছেন রাহিবুল ইসলাম বিপ্লবী, বিশেষ বক্তার মধ্যে নাজমুল হাসান সিদ্দিকী, বিশেষ বক্তার মধ্যে ইমরান আলী হাসান, বিশেষ বক্তার মধ্যে ইসমাইল হোসেন সিরাজি, মাওলানা।
নাজমুল হাফেজ কারি নাজমুল হাসান সিদ্দিকীর আগে দেওয়ার বক্তব্য দেওয়ার কথা ইমরান হোসেন, এটা মাইকেরও শুনছি, পোস্টারেও ছিল। এখন ইমরান আসার পরে এটা একটা কেলেম করছে, হুজুরের সঙ্গে একটা কেলেম মানে একটা অভিযোগ দিছে। অভিযোগটা এমন একটা অভিযোগ আসছে, বা আমার পাশে যিনি বক্তা হাফেজ কারি নাজমুল হাসান সিদ্দিকী, উনি আমার বিষয়টা জানাইলো। আপনারা কিন্তু সবাই আছেন এখানে, সবাই শুনবেন যে আসলে অরিজিনালি দোষটা কার বা দোষটা কোথা থেকে উৎপত্তি, আমি ক্লিয়ার করে দেই। তো এখানে বলছে কি, ইমরান বলছে যে নাজমুল আমার ছাত্র, সে যদি আমার পরে বক্তব্য দেয় তাহলে আমার মান সম্মান থাকে না। আমি বিষয়টা ক্লিয়ার করে দেই। এখন আমার যখন বিষয়টা অবগত করলো, আমি বিষয়টা কি করলাম, কমিটির সাথে বসলাম, বসার পরে বললাম যে ইমরান যেহেতু এই কথাটা বলতেছে, তাহলে উনিও একজন বক্তা, ইমরানও একজন বক্তা, হাফেজ কারি নাজমুল হাসান সিদ্দিকীও একজন বক্তা। তো ছাত্র যদি মানে শিক্ষক প্রাইমারি শিক্ষক হয়, এবং এক মিনিট ভাই, প্রাইমারি শিক্ষক কিন্তু এখন শিক্ষক, তাই কি না, আমাদের প্রথম শিক্ষাগুরু। আচ্ছা, এই প্রাইমারি পাস করে, হাই স্কুল পাস করে, কলেজ লাইফ পাস করে, দেখা যায় কেউ ওই আবার শিক্ষক মানে ওই আবার বিদ্যালয়ের অডিট হয় কি হয় না? অডিট হলে ওই প্রতিষ্ঠানটাই যখন ওই মানে অডিট করার জন্য আসে, তখন ওই টিচার কি বলে, নাম ধরে বলে না স্যার বলে? ছাত্রকে স্যার বলা লাগবে। তো আমি বিষয়টা পরে যারা ইমরানের আমাদের এলাকা থেকে এই যে বিষয়গুলো লোকজন আসছে, আমি তাদের সঙ্গে।